বাইহাকি শরীফের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃতদের জন্য সবচেয়ে উত্তম হাদিয়া হলো তাদের জন্য মাগফিরাতের দোয়া করা। বাশশার ইবনে গালিব আন-নাজরানি তিনি একবার হযরত রাবেয়া বসরি রাবেয়া বসরি রাহিমাহুল্লাহ তাকে স্বপ্নে দেখলেন। তখন রাবেয়া বসরি তাকে বলতেছে যে তোমরা যে আমাদের জন্য দোয়া করো, এই দোয়াগুলো একটা স্বর্ণের পাত্রের মধ্যে রেশমি রুমাল দিয়ে ঢাকা অবস্থায় আমাদের নিকট পেশ করা হয়। বলে এটা কেন? তখন তিনি বলতেছেন যে মৃত ব্যক্তির নিকট যখন কোনো ব্যক্তি মৃত ব্যক্তিদের জন্য দোয়া করে, আর এই দোয়া যখন মৃত ব্যক্তিদের ক্ষেত্রে কবুল হয়, এই দোয়া মৃত ব্যক্তিদের সামনে এমনভাবে পেশ করা হয় স্বর্ণের পেয়ালার মধ্যে রেশমি রুমাল দিয়ে ঢাকা, আর এর কারণে মৃত ব্যক্তি কবরের মধ্যে উন্নতি হতে থাকে। এখান থেকে আমাদের দুইটা বিষয় শিক্ষণীয়। এক নাম্বার হলো যে আমাদের যে সমস্ত আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, দাদা দাদি, যারাই আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেছে, তাদের জন্য নিয়মিত দোয়া করা। তারা যদি না হতেন তাহলে আপনি আমি এই দুনিয়ার আলো দেখতাম না। এই জন্য তাদের জন্য নিয়মিত দোয়া করা, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের প্রত্যেককে ক্ষমা করে দেন। এই এলাকার যারা মুরব্বিয়ান একরাম, মুসল্লিয়ান একরাম, সকলের জন্য নিয়মিত দোয়া করা। এতে হবে কি, তাদের কবরের মধ্যে দরজাত বুলন্দ হতে থাকবে। দুই নম্বর আরেকটা শিক্ষণীয় বিষয় হলো যে নিজের বংশের মধ্যে, নিজের পরিবারের মধ্যে এমন মানুষ বানায় যাওয়া, আপনি আমি মারা গেলে যারা দোয়া করবে। যদি ছেলে সন্তানকে এমন মানুষ বানায় যায় যে রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলতেই না পারে, বোম মারলেও সূরা ফাতিহা বের হয় না, ঠিকমতো নামাজও জানে না, ঠিকমতো রোজাও জানে না, তাহলে এই ছেলে মেয়ে দ্বারা আপনি আমি মারা যাওয়ার পরে কোনো লাভ হবে না। এই জন্য ভাই রমজান মাস চলতেছে, যারা আমাদের মাঝের থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে তাদের জন্য দোয়া করব, এবং নিজের সন্তানদের মধ্য থেকে, নিজের নায়নাতকুর যারা আছে তাদের মধ্য থেকে এমন মানুষ বানাবো, আমি মারা গেলে যেন শুধু আমি কবরে যাব এমন যেন না হয়, বরং আমার কবরের সামনে গিয়ে দোয়া করার মতো, আমার জন্য কাদার মতো যেন মানুষ দুনিয়াতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।